তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। আজ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কথামৃত পাঠ। আজকের বিষয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে, প্রথম পরিচ্ছেদ, প্রথম অংশ। দক্ষিণেশ্বরে রাখাল মাস্টার মহিমাচরণ প্রভৃতি ভক্ত সঙ্গে দ্বিজ, দ্বিজের পিতা ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মাতৃঋণ ও পিতৃঋণ। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে সেই পূর্ব পরিচিত ঘরে রাখাল মাস্টার প্রভৃতি ভক্ত সঙ্গে বসিয়া আছেন। বেলা তিনটে চারিটা। ঠাকুরের গলার অসুখের সূত্রপাত হইয়াছে, তথাপি সমস্ত দিন কেবল ভগ ভক্তদের মঙ্গল চিন্তা করিতেছেন। যদিও তাঁর অসুখ, তবু তিনি সমস্ত দিনই ভক্তদের সঙ্গেই তাদের মঙ্গল চিন্তা করিতেছেন। কিসে তাহারা সংসারে বদ্ধ না হয়, কিসে তাহাদের জ্ঞান ভক্তি লাভ হয়, ঈশ্বর লাভ হয়। দশ বারো দিন হইল, আঠাশে জুলাই মঙ্গলবার তিনি কলকাতায় শ্রীযুক্ত নন্দলাল বসুর বাটিতে ঠাকুরদের ছবি দেখিয়া আসিয়া বলরাম প্রভৃতি অন্যান্য ভক্তদের বাড়ি শোভাগমন করিয়াছিলেন। শ্রীযুক্ত রাখাল বৃন্দাবন হইতে আসিয়া কিছুদিন বাড়িতে ছিলেন। আজকাল তিনি লাটু, হরিশ ও রামলাল ঠাকুরের কাছে আছেন। শ্রীশ্রী মা কয়েক মাস হইল ঠাকুরের সেবার্থে দেশ হইতে শোভাগমন করিয়াছেন। তিনি নবতে আছেন। শোকাতুরা ব্রাহ্মণী আসিয়া কয়েকদিন তাহার কাছে আছেন। ঠাকুরের কাছে দ্বিজ, দ্বিজর পিতা ও ভাইরা, মাস্টার প্রভৃতি বসিয়া আছেন। আজ নয়ই আগস্ট আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ, পঁচিশে শ্রাবণ বারোশো বিরানব্বই রবিবার, কৃষ্ণা চতুর্দশী। দ্বিজর বয়স ষোলো বছর হইবে। তাহার মাতার পরম পরলোকপ্রাপ্তির পর পিতা দ্বিতীয় সংসার করিয়াছেন। দ্বিজ মাস্টারের সহিত প্রায় ঠাকুরের কাছে আসেন, কিন্তু তাহার পিতা তাহাতে বড় অসন্তুষ্ট। দ্বিজর পিতা অনেকদিন ধরিয়া ঠাকুরের দর্শন করিতে আসিবেন বলিয়াছিলেন, তাই আজ আসিয়াছেন। কলিকাতায় সওদাগরি অফিসে তিনি একজন কর্মচারী, ম্যানেজার। হিন্দু কলেজে ডিএল রিচার্ডসনের কাছে পড়িয়াছিলেন ও হাইকোর্টের ওকালতি পাশ করিয়াছিলেন। পরবর্তী অংশ পরের অংশে। জয়।